আপনারা চোখ রাখুন হিঙ্গলগঞ্জ নিউজের পেজে। সত্য যাচাই করে খবর পরিবেশন করে HINGALGANJ NEWS. চোখ রাখুন আপনারা হিঙ্গলগঞ্জ নিউজে।
সুন্দরবনে সাদা শূকর পালনে জোর উদ্যানপালন দপ্তরের। সুন্দরবনে প্রান্তিক মানুষদের অর্থনৈতিক হাল ফেরাতে হিঙ্গলগঞ্জের সাত নম্বর লেবুখালী আদিবাসী পাড়া এলাকায় সরকারিভাবে প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের উদ্যোগে সাদা শূকর প্রদান করা হয়। প্রান্তিক পশুপালকদের দেওয়া হচ্ছে যাতে তাদের আর্থিক দুরবস্থা কাটিয়ে উঠতে পারে। এক্ষেত্রে এই শূকর পালন করে বড় করার জন্য সরকার সমস্ত রকম ব্যবস্থা গ্রহণ করেছে। প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের পক্ষ থেকে বিনা পয়সায় ওই সমস্ত শূকরগুলিকে বড় করার জন্য ওষুধপত্র বা রোগে আক্রান্ত যাতে না হয় তার জন্য সঠিক সময়ে চিকিৎসা পরিষেবা ব্যবস্থা আছে সরকারি উদ্যোগেই। এই বিষয়ে প্রাণী সম্পদ বিকাশের আধিকারিক ডক্টর রবীন্দ্রনাথ কুণ্ডু জানান, সুন্দরবন এলাকার প্রত্যন্ত গ্রামের দুস্থ মানুষরা আর্থিকভাবে উন্নতি করবে, সংসারে অর্থ উপার্জন করবে সাদা শূকর বিক্রি করে, অন্যদিকে গ্রামের মানুষের উন্নয়নের পাশাপাশি গ্রাম উন্নয়নের ক্ষেত্রেও সহযোগিতা করবে। পাশাপাশি হিঙ্গলগঞ্জের পঞ্চায়েত সমিতির বনভূমির কর্মাধ্যক্ষ সুরজিৎ বর্মন জানান, পিছিয়ে পড়া এলাকার সুন্দরবনের মহিলারা যাতে আর্থিকভাবে স্বাবলম্বী হয় সেজন্যই শতাধিক সাদা শূকর খাবার প্রদান করা হল।
হিঙ্গলগঞ্জ বিএলডিএল সাহেব থেকে সাহেব আমাদেরকে এই সাদা শূকর দিয়েছে, আমরা খুব খুশি।
হ্যাঁ। হুম। হুম।
খাদ্যও দিয়েছে আমাদেরকে, আমরা লালন পালন করব। মমতা ব্যানার্জিকে অনেক অনেক ধন্যবাদ, আমরা এগুলো পেয়ে খুব খুশি হয়েছি।
আপনার নাম?
অলকা মুন্ডা,
কোথায় বাড়ি?
লেবুখালী।
ঠিক।
প্রাণী সম্পদ উন্নয়ন আধিকারিক তরফ থেকে আপনাদের হ্যাঁ, চলে আসুন, বন্ধ করে।
এই মানে এই যে শুকরের যে খাবারটা, এটাকে ফ্যানের সাথে
হ্যাঁ, যে কোনো ভাবে দিলেই খেয়ে নেবে, মেখে ফ্যানের সাথে দিলেই খেয়ে নেবে। কপ কপ।
মন্ত্রীর উদ্যোগে আমাদের হিঙ্গলগঞ্জ ব্লকের পঞ্চায়েত সমিতি এবং আমাদের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের পক্ষ থেকে আধিকারিক উপস্থিত আছেন এবং আমরা আদিবাসী মায়েদের শূকরের বাচ্চা অর্থাৎ শ্বেত শূকর এবং খাবার এবং তাদের চিকিৎসার ওষুধপত্র এগুলি আজকে দেওয়া হলো তাদের নিজেদের স্বাবলম্বী বা স্বনির্ভর হওয়ার জন্যে। এবং যাতায়াত ভাড়া বাবদ একশো টাকা দেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে। সেজন্য আমরা সেই এই মহান প্রক্রিয়া আদিবাসীদের স্বাবলম্বী হওয়ার জন্যে সরকারের উদ্যোগকে বিএলডিও সাহেব এবং পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এটা বাস্তবায়িত করা হলো। ধন্যবাদ। হিঙ্গলগঞ্জ পঞ্চায়েত সমিতি বনভূমির কর্মাধ্যক্ষ সুরজিৎ বর্মন এবং বিএলডিও সাহেব আছেন, এখানকার পঞ্চায়েত সদস্য বিধান মুন্ডা, বেনিফিশিয়ারিগণ আর অন্যান্য ব্যক্তিগণ আছেন।
বাস।
মনে করবেন যে এর পরবর্তীতে যখন তখন সেটা আপনাদের জোগাড় করতে হবে। খাবার তো সারা বছর আমরা দেবো না। প্রথমে বাইশ কেজি ম্যাশ দেওয়া হচ্ছে, শুকরের খাবার, পিগ গ্রোয়ার ম্যাশ।
সাদা শুকর পেয়ে আমরা খুবই খুশি।
কারা দিল? হুম।
আমরা ভালো করে একে লালন পালন করবো। খাদ্য আমরা পেয়েছি তার থেকে তার থেকে একশো টাকা তাদের কাছ থেকে আমরা যাতায়াত গাড়ি ভাড়া আমরা পেয়েছি ওনাদের কাছ থেকে।
হুম হুম।
আমরা খুবই খুশি। হিঙ্গলগঞ্জ
পঞ্চায়েত
বিএন পঞ্চায়েত
পঞ্চায়েত সমিতি।
বিএলডিও পঞ্চায়েত সমিতি।
বাস।
পঞ্চায়েত সভা, লক্ষ্মী মণ্ডল।
আপনার নাম?
এটা বড় তো, এটা কত? এক জায়গায় তাদের বাড়ি হয়, তাদের তার ক্লাস্টার বেসিসে করার পরে আমাদের মাননীয় জেলা শাসকের উদ্যোগে সেটাকে একটা সেলফ হেল্প গ্রুপের মাধ্যমে করিয়ে নিয়ে তাদেরকে আর্থিক উন্নতি ঘটানোই এটা দরকার, আমাদের মূল লক্ষ্য। এটার পরে আমরা তাদেরকে প্রত্যেককে যাতায়াত ভাড়া বাবদ একশো টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা দিয়েছি এবং এবং তাদেরকে আমরা বাইশ কেজি করে আজকে প্রাথমিক পিগ গ্রোয়ার ম্যাশ, সেই ম্যাশও আমরা আজকে বিতরণ করা হলো এদের সঙ্গে। আমাদের হিঙ্গলগঞ্জ পঞ্চায়েত সমিতির মাননীয় ভূমি কর্মাধ্যক্ষ, বনভূমির কর্মাধ্যক্ষ সুরজিৎ বর্মনের উপস্থিতিতে আজকে এই দুলদুলি গ্রাম পঞ্চায়েতের
সাত নম্বর লেবুখালী।
এই সাত নম্বর লেবুখালীর এই ঘাটে আমরা আজকে বিতরণ করা হলো।
আপনার নাম আর কোন দায়িত্ব আছে?
আমি আমি ডক্টর রবীন্দ্রনাথ কুণ্ডু, ব্লক প্রাণী সম্পদ উন্নয়ন আধিকারিক, হিঙ্গলগঞ্জ ব্লক, উত্তর চব্বিশ পরগনা।
ও শুনি
এই চলো থেকে আপনারা ওষুধপত্র নিয়ে নেবেন এবং নিয়মিত ভ্যাকসিন বা টিকাকরণ যোগাযোগ করবেন এবং যাতে আপনারা পালন করে আরও বেশি বংশবৃদ্ধি হয়, আপনাদের আর্থিক উন্নতি হয়, সেই জন্য আমরা হিঙ্গলগঞ্জ ব্লক প্রশাসন তুলে তুলে একটাকে দেখা।
শুনে মুখ মাখলে কিছু হবে না।
না না, সে আপনার চিন্তা নেই, যে যে ধরছে সে জানে। ওই উনিও প্রাণী। আগে ক্লোজে ছবিটা নেই দিদি, একবার ধরে রাখুন তো মেশিনটা। হ্যাঁ, ব্যাস।
হুম, দরকার না।
থেকে আপনারা ওষুধপত্র নিয়ে নেবেন এবং নিয়মিত ভ্যাকসিন বা টিকাকরণ যোগাযোগ করবেন এবং যাতে আপনারা পালন করে আরও বেশি বংশবৃদ্ধি হয়, আপনাদের আর্থিক উন্নতি হয়, সেই জন্য আমরা হিঙ্গলগঞ্জ ব্লক প্রশাসন ব্লক প্রাণী সম্পদ উন্নয়ন আধিকারিক তরফ থেকে আপনাদের চলে আসুন, বন্ধ করে।
এই মানে এই যে শুকরের যে খাবারটা, এটাকে ফ্যানের সাথে
হ্যাঁ, যে কোনোভাবে দিলেই খেয়ে নেবে, মেখে ফ্যানের সাথে দিলেই খেয়ে নেবে। কপ কপ।
মুরগি।